সন্তানের আকিকা কি দিতেই হবে? না দিলে সন্তানের কি ক্ষতি হবে? হেঁটে হেঁটে কোরআন তিলাওয়াত করা যাবে কিনা? টাকনুর নিচে জুব্বা পড়া জায়েজ আছে কিনা? সৌদির শেখরা তো পড়ে। তাহাজ্জুদ নামাজ কি অন্ধকারেই পড়তে হয়? আলোতে পড়লে কি সওয়াব কম হবে? অজু ছাড়া হাদিসের বই পড়া যাবে কিনা? 3 বা 4 রাকাত বিশিষ্ট নামাজের প্রথম বৈঠকে তাশাহুদের পর দরুদ শরীফ পড়ে ফেললে করণীয় কি? খাবার খাওয়ার সময় কি মাথা খোলা রাখলে গুনাহ হবে? অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, জীবন ঘনিষ্ঠ অত্যন্ত প্রয়োজনীয় কিছু বিষয়। প্রতিটি বিষয় প্রতিটি মুসলমানের জানা থাকা দরকার। এই জন্যই এই ভিডিওতে গুরুত্বপূর্ণ এই 7টি বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয় ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে অথবা অনলাইনেই কোরআন শিক্ষা সহ ইসলামের বিভিন্ন বিষয়াদি জানতে আল হাবিব অনলাইন একাডেমিতে স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছেও পৌঁছে দিতে বাধ্য হয়, এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, খাবার খাওয়ার সময় কি মাথা খোলা রাখলে গুনাহ হবে? না, আসলে এটা গুনাহের বিষয় নয়। খাবার খাওয়ার সময় আপনি যদি মাথা খোলা রাখেন তাহলে গুনাহ হবে অথবা অমঙ্গল হবে অথবা বিশেষ কোনো ক্ষতি হবে এমন কোনো বিষয় নেই। তবে হ্যাঁ, আদব হলো মাথা ঢেকে খাবার খাওয়া। তবে খাবার যদি আপনি মাথা ঢেকে না খান, খোলা মাথায় খান, তাহলে বিশেষ গুনাহ হবে বা এটা যে কবিরা গুনাহ বা বড় কোনো অমঙ্গলের বিষয় এমন বিষয় নয়। উত্তম হলো মাথা ঢেকে সুন্দরভাবে খানা খাওয়া। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, 3 বা 4 রাকাত বিশিষ্ট নামাজের প্রথম বৈঠকে তাশাহুদের পর দরুদ শরীফ পড়ে ফেললে করণীয় কি? অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। এই ভুল প্রত্যেক নামাজেরই হয়ে থাকে, কখনো কখনো হয়ে থাকে। তো মাসালাটা অবশ্যই জানতে হবে। 3 বা 4 রাকাত বিশিষ্ট নামাজের 2 রাকাত পড়ার পরে যে আমরা প্রথম বৈঠক করি, প্রথম বৈঠকের পর তাশাহুদের পর, প্রথম বৈঠকে তাশাহুদের পর করণীয় হলো দাঁড়িয়ে যাওয়া, দাঁড়িয়ে বাকি 1 রাকাত বা 2 রাকাত যেটা আছে ওই নামাজটা সম্পূর্ণ করা। কিন্তু কেউ যদি ওই তাশাহুদের পর দাঁড়িয়ে যেতে ভুল করে থাকে বা ভুলে গিয়ে থাকে এবং দরুদ শরীফ শুরু করে দেয় বা এরপরে দরুদ শরীফ শুরু করে দোয়ায় মাসুরাও পড়ে ফেলেছে, এই ধরনের কোনো পরিস্থিতি যদি হয় তাহলে এরপরে তার মনে পড়েছে, হয়তো দরুদ শরীফ কিছু দূর পড়ে অথবা শেষ করে অথবা দোয়ায় মাসুরাও শুরু করে দিয়েছে, এমনকি সালাম পর্যন্ত ফিরিয়ে ফেলেছে, এরপরে তার মনে পড়েছে যে আরে তো আমার তো কেবল 2 রাকাত হয়েছে, আমার তো আরো 1-2 রাকাত রয়ে গিয়েছে। তো তাহলে তার জন্য করণীয় কি? তার জন্য করণীয় হলো তার যদি মনে পড়ে এতদূর পর্যন্ত, হয়তো সে দুরূদ শরীফ শুরু করে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ বলে ফেলেছে, তাহলে এক বিধান। আর যদি মুহাম্মদ বলার আগে যদি মনে পড়ে এবং সে দাঁড়িয়ে যায় তাহলে ভিন্ন বিধান। যদি আল্লাহুম্মা সাল্লি আলা পর্যন্ত পড়েছে, মুহাম্মদ বলেনি, তাহলে সে ওই অবস্থায় দাঁড়িয়ে যাবে এবং যথারীতি নামাজ শেষ করবে, তার জন্য সিজদায়ে সাহু কোনো কিছু অজীব হবে না। কিন্তু যদি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ বলে ফেলে এবং মুহাম্মদ বলেছে, অথবা দুরূদ শরীফ অনেক দূর পড়েছে, অথবা শেষ করে ফেলেছে, অথবা দোয়ায় মাসুরা পর্যন্ত পড়ে ফেলেছে, অথবা সালাম পর্যন্ত ফিরিয়ে ফেলেছে এবং সালাম ফিরিয়ে সে নামাজ ভঙ্গের কোনো কারণ করেনি, শুধুমাত্র সালাম ফিরিয়ে সাথে সাথে তার মনে পড়ে গিয়েছে যে আরে আমার তো আরো এক দুই রেখাত বাকি আছে, তাহলে এই ব্যক্তিদের বিধান হলো সাথে সাথে মনে পড়ার সাথে সাথে দাঁড়িয়ে যাবে, দাঁড়িয়ে অবশিষ্ট নামাজ শেষ করবে, অবশিষ্ট নামাজ শেষ করে তারপরে যখন শেষ বৈঠকে সে বসবে এরপরে সে সিজদায় সাহু দিবে, তাশাহুদ পরে ডান দিকে সালাম ফিরিয়ে দুইটা সিজদা দিবে, উঠে আবার পুনরায় তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়ায় মাসুরা পরে নামাজ সম্পন্ন করবে, তাহলে তার নামাজ সহি হয়ে যাবে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, ওযু ছাড়া হাদিসের বই পড়া যাবে কিনা? ওযু ছাড়া হাদিসের বই, মাসআলার বই, ওয়াজ নসিহতের বই বা দ্বীনি কিতাবাদি পড়া জায়েজ, এটা পড়া যাবে, এতে কোনো গুনাহ বা খারাপ কিছু নয়। তবে উত্তম হলো হাদিস, বিশেষভাবে যেই হাদিস যেখানে হাদিস লেখা আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী লেখা আছে, সেই সমস্ত কিতাবাদি ওযু সহ পড়াটা উত্তম। তবে ওযু ছাড়াও পড়া যাবে, পড়লে গুনাহ হবে না। আর কোরআনের আয়াত যদি থাকে, এই সমস্ত কিতাবের মধ্যে হতে পারে যে কোরআনের আয়াত আছে, তাহলে আপনি এই যদি আয়াত যদি অনেক বেশি হয়, যে পুরো বইয়ের মধ্যে কোরআন শরীফের মতোই কথার কথা, তাহলে সে তো ওটা কোরআন শরীফের মতো স্পর্শ করতে পারবে না অজু ছাড়া। কিন্তু যদি মাঝে মাঝে একটা দুইটা আয়াত, তাহলে সে ওই আয়াতের জায়গায় অজু ছাড়া স্পর্শ করতে পারবে না, কিন্তু আশপাশের জায়গাগুলোতে স্পর্শ করতে পারবে অজু ছাড়া, এটাই বিধান। মোট কথা অজু ছাড়া সাধারণত মাসআলা মাসাইল বা হাদিস বা বিভিন্ন দ্বীনি কিতাবাদের বই পড়া জায়েজ আছে, এতে গুনাহ হবে না। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, টাকনুর নিচে জুব্বা পড়া যাবে কিনা, সৌদির শেখরা তো পড়ে। দেখুন, প্রথম কথা হলো সৌদির শেখরা পড়ে সেজন্যই যে সবকিছু জায়েজ হবে অথবা এটা যে দলিল, শরীয়তের দলিল, এমন কোনো বিষয় নয়। সৌদির শেখ অথবা কোনো ব্যক্তির আমল বা ব্যক্তির কাজ, কোনো জাতিগোষ্ঠীর কাজ ইসলামের কোনো দলিল নয়। ইসলামের দলিল হলো কোরআন, হাদিস, ইজমা, কিয়াস। এই জন্য ইসলামের দলিল বা ইসলামের বিধিবিধান সাব্যস্তের জন্য ওই সৌদির শেখরা কি করলো বা কে কি করলো ওইটা দেখার বিষয় নয়, বরং দেখার বিষয় হলো কোরআন হাদিস কি বলেছে এবং ফিকহের কিতাবে বা ওলামায়ে যারা ফকিহগণ আছেন, যারা মুহাদ্দিসিন আছেন, যারা মুফাসসিরিন আছেন, তারা কি বলেছে বা সাহাবা ইকরামের আমল কি, নবীজির আমল কি, এগুলো দেখতে হবে। এখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলেছেন, মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইদারি ফিন্নার, অর্থাৎ টাকনুর নিচে যেই কাপড় অর্থাৎ ইজার, লুঙ্গি বা যে কোনো কিছু দিয়ে ঢাকা থাকলে সেই অংশ জাহান্নামী। অপর হাদিসের মধ্যে সহিহ বুখারীর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি অহংকার বশত বা অহংকারী ভাব নিয়ে সে টাকনুর নিচে কাপড় পরলো বা তার কাপড়কে টাকনুর নিচ পর্যন্ত ঝুলিয়ে দিল, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তার দিকে তাকাবেন না। মোট কথা টাকনুর নিচে কাপড় ঝুলিয়ে দেওয়া জায়েজ নাই। এখন অনেকে বলে যে এটা অহংকার করে হলে জায়েজ নেই, আসলে বিষয়টি এমন নয়, বরং এখানে উদ্দেশ্য হলো যে টাকনুর নিচে কাপড় ঝুলিয়ে পড়াটাই অহংকারের একটি আলামত। সুতরাং এটি স্বাভাবিক, যেহেতু অহংকারের আলামত, সুতরাং এই ক্ষেত্রে এই বিধান বা এই হুকুম প্রযোজ্য হবে যে টাকনুর নিচে কাপড় পরা যাবে না, এটা সম্পূর্ণরূপে গুনাহের কাজ, এ থেকে বিরত থাকতে হবে। জুব্বা হোক, কাপড় হোক, পায়জামা হোক, প্যান্ট হোক, যেটাই হোক না কেন, লুঙ্গি হোক, টাকনুর নিচে ঝুলিয়ে পড়া যাবে না, টাকনুর উপরে পড়তে হবে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ, তাহাজ্জুদ নামাজ কি অন্ধকারেই পড়তে হয়? আলোতে পড়লে কি সওয়াব কম হবে? দেখুন, তাহাজ্জুদ নামাজ যে একেবারে অন্ধকারেই পড়তে হবে, আলোতে পড়লে সওয়াব কম হবে, বিষয়টি এমন নয়, বরং বিষয়টি কিছুটা অন্য দৃষ্টিকোণ থেকে চিন্তা করা উচিত। তাহাজ্জুদ নামাজ তো মূলত শেষ রাতে পড়া হয় বা শেষ রাতের নামাজ। এখন এই শেষ রাতে সাধারণত কিছুটা আবছা আলো বা আবছা অন্ধকারের মধ্যে নামাজ পড়লে মনোযোগিতাটা বেশি আসে। তো সেই দৃষ্টিকোণ থেকে তাহাজ্জুদ নামাজ যদি কিছুটা অন্ধকারে পড়ে সেটা পড়া যেতে পারে, সেটা উত্তম। তার মনোযোগ বেশি নামাজের মধ্যে থাকার কারণে এটা উত্তম হবে। কিন্তু আলোতে পড়লে যে গুনাহ হবে অথবা আপনার সওয়াব কম হবে, বিষয়টি এমন নয়, বরং একেবারে ঘুটঘুটে অন্ধকারে যে কোনো নামাজ পড়াটাই মাকরুহ। কেননা আপনি আপনার নামাজের যে আশপাশের অবস্থাটা বা বিভিন্ন বিষয়, সিজদার জায়গাগুলো দেখা, তো বিভিন্ন বিষয় সেক্ষেত্রে অস্পষ্ট থাকে, এজন্য পরিপূর্ণ ঘুটঘুটে অন্ধকারে নামাজ না পড়ে কিছুটা আলোতে পড়া উচিত। আর সওয়াবের দিক থেকে এটি আপনি যেভাবেই নামাজ পড়েন না কেন আপনার নামাজ সহি হয়ে যাবে এবং সওয়াব তারতম্য, আলো বা অন্ধকারের কারণে সওয়াবে কোনো তারতম্য হবে না। হ্যাঁ, আপনার নামাজে যদি মনোযোগিতা বেশি থাকে, আলোতে বেশি থাকলে আপনার জন্য আলোতে পড়া উত্তম হবে, আর যদি অন্ধকারে মনোযোগিতা বেশি থাকে তাহলে সেটা আপনার জন্য উত্তম হবে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, হেঁটে হেঁটে কোরআন তিলাওয়াত করা যাবে কিনা? হ্যাঁ, হেঁটে হেঁটে কোরআন তিলাওয়াত করা যাবে। আল্লাহ তাআলার ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম, আল্লাহ তাআলার যারা জিকির করে, অর্থাৎ জাকিরিনদের পরিচয় হলো তারা শুয়ে বসে দাঁড়িয়ে যে কোনো অবস্থায় আল্লাহ তাআলার জিকির করে। এজন্য কোরআন তেলাওয়াত আপনি যে কোনো অবস্থায় করতে পারবেন, হেঁটে হেঁটেও করতে পারবেন, কোনো অসুবিধা নেই। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, সন্তানের আকিকা কি দিতেই হবে, না দিলে সন্তানের কি ক্ষতি হবে? দেখুন, সন্তানের আকিকা আসলে দিতেই হবে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এক সুন্নাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশ দিক নির্দেশনা দিয়েছেন সন্তানের আকিকা দেওয়ার ব্যাপারে। এমনকি তার নাতি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসান হোসাইনেরও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিকা দিয়েছেন। এজন্য আকিকা দেওয়াটা জরুরি। এবং আকিকার ব্যাপারে হাদিসে স্পষ্ট রয়েছে যে এটা কেমন যেন সন্তানকে বন্ধকি স্বরূপ রাখা হয় আকিকার সাথে। তো যখন আকিকা দিয়ে দেওয়া হয় তখন সন্তান বন্ধক থেকে ছুটে গেল।
অন্যথায় তার বিভিন্ন বিপদ আপদ, রোগবালাই এগুলো হওয়ার সম্ভাবনা আছে। আর যদি আপনি আকিকা দিয়ে দেন তাহলে এই সমস্ত খারাপই থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন এবং আল্লাহ তাআলার একটা রসুলের একটা আদর্শ এবং সুন্দর একটি সুন্নাত আপনি পালন করলেন। সুতরাং আকিকা দেওয়াটা যদিও এমন না যে না দিলে আপনার গুনাহ হবে অথবা না দিলে বড় কোনো ক্ষতি নিশ্চিত, এই ধরনের বিষয় নয়। তবে আকিকা সামর্থ্য থাকলে দিয়ে দেওয়াটাই উচিত।